বন্ধুরা, আজকে আমি এসেছি বজবজ তদন্ত কেন্দ্রে, তোমরা দেখতে পাচ্ছ। তো কেন এসেছি তোমাদের সব বলবো, চলো। আজকে শুভ জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমী উপলক্ষে প্রতি বছর আমাদের এই বজবজ তদন্ত কেন্দ্রে জন্মাষ্টমীর পুজোটা পালিত হয়। খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে জন্মাষ্টমী পুজো হয় এখানে। অনেক মানুষ এখানে আসে পুজো দিতে, খুব ভালো লাগে। তোমাদের এবার দেখাবো, চলো জন্মাষ্টমী সেই পুজোর জায়গায় কত সুন্দরভাবে সাজিয়েছে আজকে জন্মাষ্টমী মন্দিরটা। ভেতরে অনেক মানুষ পুজো দিচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই জন্মাষ্টমী শ্রীকৃষ্ণকে মাথায় করে বাসুদেবের ছবিটা। আমাদের এই বজবজ তদন্ত কেন্দ্রে শুধু যে জন্মাষ্টমী পুজো হয় তা নয়, জন্মাষ্টমী পুজোর সাথে সাথে এখানে প্রসাদ বিতরণ করা হয়। তোমাদের সেটাও দেখাচ্ছি, চলো। প্রচুর মানুষ এখানে আসে, পুজো দেয়, প্রসাদ নেয়। আমরাও এসেছি পুজো দেখতে। তো প্রচুর মানুষের আনাগোনা হয়েছে আজকে এই জন্মাষ্টমী তিথিতে। এখানে প্রসাদ প্রসাদ বিতরণ চলছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ এখানে পুজো দেখেছে, পুজো দিয়েছে, সঙ্গে প্রসাদ নেওয়ার জন্য লাইনও দিচ্ছে। আমিও লাইনে একটু দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। এখানে জন্মাষ্টমীর প্রসাদ খুব সুন্দর সুস্বাদু লাগে, তাই আমি প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি লাইনে এবং প্রসাদ নিলাম স্যারেদের হাত থেকে নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো বলবে।